হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তোমাদের সাথে আজকে আমার কিছু মূল্যবান দিনের কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। আজকে যে ভিডিওটা দেখছো সেটা কয়েক মাস আগের ভিডিও। তো তোমরা দেখতেই পারছো এখানে কারো একজন বার্থডে সেলিব্রেট করা হবে। তো কার বার্থডে এখনই আমি সবটা বলছি তোমাদের। দিনটি ছিল ডিসেম্বরের 2 তারিখ। সেদিন ছিল আমার একজন সবথেকে প্রিয় মানুষের জন্মদিন। সে এখন আমার বর। তো এই ভিডিওটা এতদিন আমার গ্যালারিতে আবদ্ধ ছিল, আর এখন যেহেতু সে আমার বর হয়ে গেছে, এখন আর কোনো বাধা ভয় নেই তোমাদের সাথে শেয়ার করতে। তো গাইস, যে দিনগুলো চলে গেছে সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, শুধু পড়ে রয়েছে কিছু স্মৃতি, সেগুলো কখনো ভোলার নয়। তো আমার বর আর আমি বিয়ের আগে যখন আমরা প্রেম করতাম তখন আমাদের দুজনের স্পেশাল দিনগুলোতে দুজন দুজনকে খুশি করার চেষ্টা করতাম। সেটা সামান্য কিছু হতে পারে, তো কি হয়েছে, ভালোবাসার মধ্যে তো খুশি করাটাই মেন ব্যাপার। তার স্পেশাল দিনটা মনে রাখাটাই বড় ব্যাপার। সেটা সামান্য কিছু হতে পারে আর বড় কিছু হতে পারে। যে তোমাকে সত্যি মন থেকে ভালোবাসবে সে তোমার ওই সামান্যটুকু দিয়েই অনেক খুশি থাকবে, কি তাই তো? তো আমি আমার প্রিয় মানুষটির জন্মদিনের দিন ওকে সামান্য কিছু দিয়ে খুশি করার চেষ্টা করেছি। জানি না ও কতটা খুশি হয়েছে। সেদিন ওকে শুধু একটা কেক কাটিয়েছিলাম আর শুধু ওকে একটা গোলাপ দিয়েছি। তো গাইজ, এরকম আরও অনেক স্মৃতি আমার গ্যালারিতে আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমাদের এই Misti Priya Bhabani পেজটাকে ফলো করে দিও। যদি তোমরা ইউটিউবে ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।